সাইদের অসুস্থতা হয়ে না হাসপাতালে মারা গেছেন, খালেদা যদি হাসপাতালে মৃত্যুবরণ করেন। পালাবার পথ খুঁজে পাবেন না।
মাথা গরম হলেই সুন্দরী মডেলদের নিজের গোপন আস্তানায় নিয়ে এসে মাথা ঠান্ডা করতেন সাবেক খাদ্যমন্ত্রী কামরুল। চাকরি দেয়ার নামে নারীদের বানাতেন শয্যাসঙ্গী। নির্দোষ মানুষদের উপর নির্যাতন চালিয়ে পেতেন পৈশাচিক আনন্দ। দুর্নীতি, অর্থ পাচার।
মানে আওয়ামী লীগের মানে যতগুলি চোর ছেচ্ছড় আছে তাদের মধ্যে বোধহয় আমি জানি না রেটিং করলে কামরুলের অবস্থান কোথায় দাঁড়াবে, আমার মনে হয় 1, 2, 3-এর মধ্যে দাঁড়াবে। চোর ছেচ্ছড়, 10 টাকা 5 টাকাও নাকি সে ঘুষ খায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সাবেক খাদ্যমন্ত্রী এবং গমচোর যাকে বলা হয় এবং সময় টিভির মালিক সেই কামরুল এবার নারীদেরকে কিভাবে ভক্ষণ করত চাকুরির লোভ দেখিয়ে কয়েকটি ভিডিও প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে সেগুলো আপনারা দেখতে পাবেন। এ সম্পর্কে মোস্তফা ফিরোজ ভাই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন। কামরুল 1 টাকা 2 টাকা পর্যন্ত ঘুষ নিয়েছে। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
মানে আওয়ামী লীগের মানে যতগুলি চোর ছেচ্ছড় আছে তাদের মধ্যে বোধহয় আমি জানি না রেটিং করলে কামরুলের অবস্থান কোথায় দাঁড়াবে, আমার মনে হয় 1, 2, 3-এর মধ্যে দাঁড়াবে। চোর ছেচ্ছড়, 10 টাকা 5 টাকাও নাকি সে ঘুষ খায়। এই টাইপের হচ্ছে অ্যাডভোকেট। সে পিপি ছিল মহা দুর্নীতিবাজ, একসময় পিপিও ছিল আওয়ামী লীগ সরকারের। টাকা ছাড়া কোনো কথা নেই, টাকাই টাকা। তো সম্ভবত শেখ হাসিনা দেখছে যে মানে অনেক টাকা তো হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, এখন তার মন্ত্রিত্ব বাদ দিয়ে তার এমপি থাক, এমপি থাকলেও অসুবিধা নেই, তার টাকা খাওয়ার তালেই আছে, টাকার নানান ই আছে, যেহেতু সে এমপি, তো একবার মন্ত্রী একবার এমপি, এইভাবে চোরগুলি তো কিছু পুষতেন শেখ হাসিনা, এগুলিকে আবার বাদ দিতেন না আর কি, এগুলি আবার থাকতো। এবং অশ্রাব্য ভাষায় প্রতিপক্ষ বিএনপি জামাত এদের বিরুদ্ধে কথা বলার জন্য তো কিছু লোক লাগবে, তো সেই হিসেবে ছিল। ইনি আবার সময় টিভির মালিক, প্রকৃত মালিক কিন্তু এই kamrul islam. যাক, তারা অন্য কারা কি আর আত্মীয় স্বজন এগুলি আর বললাম না। তো কালকে খবরে বলা হচ্ছে যে ডিবি তাকে গ্রেপ্তার করেছে। রাত্রেবেলায় উত্তরা 12 নম্বর সেক্টরের একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সোমবার রাতে তাকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ডিবির প্রধান রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। সোমবার রাতে উত্তরা 12 নম্বর সেক্টর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে 24টি মামলা আছে। গ্রেপ্তার পর তাকে ডিবি হেফাজতে রাখা হয়েছে। গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে অনেক আওয়ামী লীগ নেতার মতো আত্মগোপনে ছিলেন kamrul islam. তার বিরুদ্ধে 24টি মামলা রয়েছে।
এইসব চোরগুলি আসলে পালানোর সুযোগ দেয়নি শেখ হাসিনা। অন্তত এই একটা কাজ করে গেছে আর কি, সে নিজে হয়তো পালাইছে কিন্তু তার অন্যদেরকে আর পালানোর সুযোগ দেয়নি। যার জন্য ওই বিভিন্ন খড়ে আছে, আমার মনে একটু গলা বের করে আর পট করে টান দিয়ে দিয়ে ডিবি ধরতেছে আর কি। এরকমই আমার কাছে মনে হচ্ছে যে দেখবেন যে একদিন দুদিন পর পর এক একটা ওই খোয়ার থেকে ফট করে একটা মুরগি টান মারে, গলা যাই বের করে এমনি গলা ধরে টান মারে। 2014 সালের 13 জানুয়ারি থেকে 2019 সালের 6 জানুয়ারি পর্যন্ত খাদ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছে। মাশাআল্লাহ, মানে এটাই যথেষ্ট। এদের তো এমনি সারাক্ষণ চুরির মধ্যে থাকে, তার মধ্যে আবার মন্ত্রীও ছিল, তাও খাদ্যমন্ত্রী, বোঝেন অবস্থা। আচ্ছা, এর আগে তিনি 2008 থেকে 2014 সাল পর্যন্ত আইন প্রতিমন্ত্রী ছিলেন। তিনি টানা চারবার সংসদ সদস্য ছিলেন। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে বিতর্কিত কথা বলতে সরব ছিলেন সাবেক এই মন্ত্রী। আইন প্রতিমন্ত্রী থাকাকালে নিম্ন আদালতের বেশিরভাগ কর্মচারী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে তিনি কোটি কোটি টাকা ঘুষ গ্রহণ করেন। এগুলি বললাম তো, একটা পিয়ন, দারোয়ান, সুইপার, মানে কারোর কাছ থেকে টাকা খাইতে বাকি রাখে নাই। এই জন্য বলছি তো 5 টাকা 10 টাকাও নাকি সে ছাড়ে না। খাদ্যমন্ত্রী থাকাকালীন দুর্নীতির মাধ্যমে ব্রাজিল থেকে নিম্নমানের গম ক্রয় করে সরকারের কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ আছে তার বিরুদ্ধে। এই নিয়ে ব্যাপক সমালোচনার মুখেও পড়েন তিনি। আওয়ামী লীগ সরকার পতনের পর এরই মধ্যে তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। দেখা যাক এখন দুদকের কাছ থেকে আমরা পরবর্তীতে কি পাই এই ভদ্রলোকের কাছ থেকে, ভদ্রলোক বলবো না, মহাচোরের কাছ থেকে।
সাইদের অসুস্থতা হয়ে না হাসপাতালে মারা গেছেন, খালেদা যদি হাসপাতালে মৃত্যুবরণ করেন, পালাবার পথ খুঁজে পাবেন না।
মাথা গরম হলেই সুন্দরী মডেলদের নিজের গোপন আস্তানায় নিয়ে এসে মাথা ঠান্ডা করতেন সাবেক খাদ্যমন্ত্রী কামরুল। চাকরি দেওয়ার নামে নারীদের বানাতেন শয্যাসঙ্গী। নির্দোষ মানুষদের উপর নির্যাতন চালিয়ে পেতেন পৈশাচিক আনন্দ। দুর্নীতি, অর্থ পাচার, অর্থ আত্মসাৎ এবং বিরোধী দলের মত দমনে অগ্রণী ভূমিকা পালন করেছেন তিনি। শুধু তাই নয়, ক্ষমতার অপব্যবহার করে এমন কোনো অপকর্ম নেই যা করেননি গমচোর kamrul islam. তবে শেষ রক্ষা হয়নি তার। বান্ধবীর বাসা থেকে ধরা পড়েছেন ভয়ঙ্কর চরিত্রের এই মানুষটি।
বিএনপির নেতা কর্মীরাই গণধোলাই দেবে, পালাবার পথ খুঁজে পাবেন না।
ফ্যাসিস্ট সরকারের ভোট ডাকাতির মাধ্যমে চারবার এমপি, একবার ক্যাবিনেট মন্ত্রী ও একবার প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন advocate qamrul islam. বর্তমানে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য। তবে আইন প্রতিমন্ত্রী থাকাকালে নিম্ন আদালতের বেশিরভাগ কর্মচারী নিয়োগের ক্ষেত্রে কোটি কোটি টাকা ঘুষ নিতেন তিনি।
সাইদের অসুস্থতা হয়ে হাসপাতালে মারা গেছেন, ফখরুল ইসলাম আলমগীর তার সাথে তুলনা করে বলেছেন খালেদা যদি হাসপাতালে মৃত্যুবরণ করে।
এছাড়া খাদ্যমন্ত্রী থাকাকালে ব্রাজিল থেকে নিম্নমানের গম কিনে এনে আত্মসাৎ করেছেন কয়েক কোটি টাকা। এছাড়াও রাজধানীতে অবৈধ টাকায় গড়েছেন বাড়ি, কিনেছেন বেশ কয়েকটি বিলাসবহুল ফ্ল্যাট। আর সেই সব ফ্ল্যাটে নারীদের এনে গোপন প্রণয়ে লিপ্ত হতেন তিনি। ঢাকা ২ আসনে এমপি থাকাকালে চাকরির লোভ দেখিয়ে অসংখ্য নারীর সাথে রাত কাটিয়েছেন তিনি। অসহায় মানুষদের ধরে এনে বন্দি করে রাখতেন ফ্ল্যাটগুলোতে। গমচোর কামরুল স্ত্রী, সন্তান, এমনকি আত্মীয় স্বজনের নামেও সম্পদের পাহাড় গড়েছেন। এছাড়াও তার বিরুদ্ধে বিদেশে বিপুল পরিমাণ অর্থ পাচারের অভিযোগও রয়েছে। ১৮ নভেম্বর রাতে রাজধানীর উত্তরা থেকে বান্ধবীর বাসা থেকে সাবেক এই খাদ্যমন্ত্রীকে নিউ মার্কেট তাণ্ডবে মানুষ মারার মামলায় আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ১৯ নভেম্বর কামরুলকে ১০ দিনের রিমান্ড চেয়ে আদালতে তোলা হলে তার ৮ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। আদালতে দাখিল করা প্রতিবেদনে তদন্ত কর্মকর্তা জানিয়েছেন, kamrul islam একজন ভয়ঙ্কর চরিত্রের অধিকারী, যার আচরণ, কথা এবং কাজের মাধ্যমে তার ক্ষমতার অপব্যবহার স্পষ্ট হয়ে উঠেছিল। দুর্নীতি, অর্থ পাচার, অর্থ আত্মসাৎ এবং বিরোধী দলের মত দমনে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। তার কারণে সাধারণ মানুষ স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারত না। এদিকে কামরুলের গ্রেপ্তারে এলাকায় সাধারণ মানুষের মধ্যে শান্তি ফিরে এসেছে।
প্রিয় দর্শক শ্রোতা, এই কামরুল সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে লিখতে পারেন মন্তব্যের ঘরে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।